হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Barsha Islam from your favourite page Glamour Fashion. চলে আসলাম খুব সুন্দর সুন্দর আমাদের টার্সেল করা বাটিকের কালেকশন নিয়ে। টার্সেল করা বাটিকগুলো কিন্তু আমাদের আড়াই হাত বহরের হবে এবং এগুলো অনেক অনেক বেশি সুন্দর, সবাই পরতে পারবে এরকম কিছু কালেকশন। সো হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। সো চলে যাই আমাদের ফার্স্ট ডিজাইন অ্যান্ড কালারে। এই থাকছে আমাদের খুব সুন্দর ফার্স্ট ডিজাইন অ্যান্ড কালারটা। ফ্রন্ট সাইড থেকে আমরা পাচ্ছি খুব সুন্দর করে প্রিন্টেড, ব্যাক সাইডটা যাচ্ছে এটা ব্যাক সাইড থেকেও খুব সুন্দর একটা প্রিন্টেড রয়েছে। ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতির মধ্যে যাচ্ছে। ড্রেসের long forty eight inches plus, body থাকছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। এন্ড এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টা। দোপাট্টা থাকবে কন্ট্রাস্টেড একটা দোপাট্টা, চারিদিক থেকে প্যানেল সেট করা আছে, কোটা দোপাট্টা করা থাকছে এবং লোয়ার পোর্শন থেকে টার্সেল অ্যাড করা আছে। প্যান্টের কাপড়টা যাচ্ছে আমাদের আড়াই গজের, স্লিভসের পোর্শন যাচ্ছে আমাদের আলাদা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। নেক্সট ওয়ানে চলে যাই। প্রত্যেকটা কালেকশন আজকে আমাদের অনেক অনেক বেশি সুন্দর যাচ্ছে। এই থাকছে আরেকটা খুবই সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইডে যাচ্ছে এটা এবং এই থাকছে আমাদের ব্যাক সাইডটা। সিমিলারই থাকছে ব্যাক সাইডটা, জাস্ট হচ্ছে নিচে প্রিন্টেড প্যানেলটা ডিফারেন্ট যাচ্ছে আমাদের। অ্যান্ড ড্রেসগুলো কিন্তু একেবারে পিওর সুতি ম্যাটেরিয়ালের হওয়ার কারণে পরেও অনেক বেশি আরাম পাবেন আপনারা, একদম কমফোর্টেবল ম্যাটেরিয়ালের থাকছে ড্রেসগুলো। আমাদের দোপাট্টা থাকবে খুব সুন্দর পাঁচ হাতের দোপাট্টা, টার্সেল করা, কোটা করা এবং চারিদিক থেকে প্যানেল করা সুন্দর কিছু পাঁচ হাতের নামাজি দোপাট্টা। প্যান্টের কাপড় আড়াই গজের এবং স্লিভসের পোর্শন আমরা আলাদা করে পেয়ে যাচ্ছি। ওকে, এই থাকছে প্যান্টের কাপড়টা, এই যাচ্ছে আমাদের স্লিভস পোর্শনটা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন আমাদের পেজে। প্রত্যেকটা কালেকশন আজকের অনেক অনেক বেশি সুন্দর যাচ্ছে আপুরা। আমাদের থেকে পাইকারি নিতে হলে মিনিমাম পাঁচ পিস এবং খুচরা নিতে হলে মিনিমাম দুই পিস ড্রেস আপনাদেরকে পারচেজ করতে হবে। অ্যান্ড ড্রেসগুলো কিন্তু আপনারা একেবারেই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারছেন। যত পিস মন চায় নিতে পারবেন, জাস্ট আপনার হচ্ছে গিয়ে পছন্দ অনুযায়ী যে কোনো পাঁচ পিস ড্রেস পারচেস করলে পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইস। অ্যান্ড খুচরা প্রাইসটা কিন্তু আহামরি নয় একদমই, খুচরা প্রাইসটা পাইকারি প্রাইস থেকে জাস্ট ফিফটি টাকা বেশি হবে। এই থাকছে আমাদের সুন্দর কন্ট্রাস্টেড দোপাট্টা, খুবই নাইস যাচ্ছে এবং আমাদের লোয়ার পার্ট থেকে খুব সুন্দর করে আমরা টার্সেল করা পাচ্ছি। প্যান্টের পিসটা যাচ্ছে আমাদের আড়াই গজের এবং আমাদের স্লিভস পোর্শনটা যাচ্ছে আলাদা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই যাচ্ছে আরেকটা খুবই সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন দেখেন এত বেশি সুন্দর এবং কালার কন্ট্রাস্ট গুলো অনেক অনেক বেশি প্রিটি থাকছে। ড্রেসের লং থাকবে আমাদের ফর্টি এইট ইঞ্চেস প্লাস পর্যন্ত অ্যাভেলেবল। ড্রেসের বডি ফ্রি সাইজ পর্যন্ত থাকছে এবং ম্যাটেরিয়াল থাকছে একেবারে পিওর সুতির মধ্যে। দেখতে যেমন সুন্দর, পরতেও কিন্তু অনেক বেশি আরামদায়ক হবে। এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টা, কন্ট্রাস্টেড হবে দোপাট্টার কালেকশনটা, খুবই চমৎকার একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এবং প্যান্টের কাপড়টা যাচ্ছে আমাদের আড়াই গজের, স্লিভসের পোর্শন আমরা আলাদা করে পেয়ে যাব। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে।
নেক্সট ওয়ানে চলে যাই। এই থাকছে আমাদের নেক্সট আরেকটা খুবই সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইডটা যাচ্ছে এটা এবং আমাদের ব্যাক পার্টটা যাচ্ছে এটা। ব্যাক পার্ট থেকেও আমরা খুব সুন্দর করে প্রিন্ট পাচ্ছি। প্রত্যেকটা ড্রেস অ্যান্ড কালার কম্বিনেশন আমরা অনেক অনেক সুন্দর পেয়ে যাচ্ছি আপুরা। সো আপনারা কেউ মিস করবেন না সুন্দর সুন্দর এই কালেকশনসগুলো। এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আপনাদের নিজস্ব যারা বিজনেস করছেন, যারা হচ্ছে হোলসেলে পারচেজ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারেন। একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন সুন্দর এই কালেকশনগুলো। ফ্যাক্টরি প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারছেন। এই যাচ্ছে প্যান্টের কাপড় এবং স্লিভসের পোর্শনটা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। এই থাকছে অ্যানাদার ওয়ান। প্রত্যেকটা কালেকশন কিন্তু অসম্ভব রকম সুন্দর আমরা পেয়ে যাচ্ছি। ফ্রন্ট সাইড যাচ্ছে এটা এবং এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ড্রেসের লং থাকছে ফর্টি এইট ইঞ্চেস প্লাস পর্যন্ত, বডি ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। খুব সুন্দর করে আমরা প্রিন্ট পাচ্ছি এবং দেখতে অসম্ভব রকম সুন্দর থাকছে ড্রেস কালেকশনস গুলো। ওকে, সো এটা হচ্ছে আমরা দোপাট্টাতে চলে যাই। দোপাট্টাটা দেখেন এত সুন্দর কন্ট্রাস্টেড একটা দোপাট্টা আমরা পাচ্ছি। খুবই চমৎকার একটা কন্ট্রাস্টেড দোপাট্টা পেয়ে যাবেন। লোয়ার পোর্শন থেকে আমাদের খুব সুন্দর করে টার্সেল করা থাকবে, চারিদিক থেকে আমাদের খুব সুন্দর করে প্যানেল সেট করা থাকবে এবং প্যান্টের কাপড়টা প্রিন্টেড এর মধ্যে পাচ্ছি, স্লিভসের পোর্শনটা আলাদা। ওকে, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। এই থাকছে অ্যানাদার ওয়ান, খুব সুন্দর আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন অসম্ভব রকম সুন্দর আমরা পেয়ে যাচ্ছি। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড থেকে খুব সুন্দর করে আমরা প্রিন্টেড পাচ্ছি। খুবই চমৎকার যাচ্ছে আমাদের কিন্তু এই বাটিক কালেকশনগুলোর। জি, টার্সেল করা বাটিক আছে। বাটিক কালেকশনগুলোর দুইশো প্লাস হচ্ছে ডিজাইন অ্যাভেলেবল আছে, মানে অনেক অনেক হিউজ ডিজাইন আপনারা পাচ্ছেন। আমাদের পেজটা অবশ্যই ভিজিট করবেন অথবা চলে আসবেন আমাদের শোরুমে, ডিরেক্টলি এসে দেখে যাবেন আপনাদের পছন্দের কালেকশনসগুলো। এই যাচ্ছে আমাদের খুব সুন্দর দোপাট্টা। দোপাট্টাটা দেখেন কি পরিমাণ সুন্দর। প্রত্যেকটা দোপাট্টা একদম অল ওভার দোপাট্টা জুড়ে কোটা করা থাকবে, চারিদিক থেকে প্যানেল, লোয়ার পোর্শন থেকে টার্সেল করা থাকবে। প্যান্টের কাপড় প্রিন্টেড পাচ্ছি, স্লিভসের পোর্শনও প্রিন্টেড পেয়ে যাচ্ছি। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। নেক্সট ওয়ানে চলে যাই আমরা। এই থাকছে নেক্সট আমাদের আরেকটা খুবই সুন্দর ডিজাইন। এটা কালার কন্ট্রাস্টেড থাকছে ফ্রন্ট সাইডটা, এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ব্যাক সাইড থেকে আমরা প্রিন্টেড পাচ্ছি। ম্যাটেরিয়াল থাকছে একেবারে পিওর সুতি cotton, hundred percent colour guarantee থাকছে অ্যান্ড দেখতে অসম্ভব রকম সুন্দর যাচ্ছে। আপুরা কিন্তু সবই যে আপুরা এগুলো পরতে পারছেন, সবার জন্য পারফেক্ট হবে। অ্যান্ড এই থাকছে আমাদের খুব সুন্দর দোপাট্টার কালেকশনটা। দোপাট্টাটাও অসম্ভব রকম সুন্দর আমরা পেয়ে যাচ্ছি। প্যান্টের কাপড় যাচ্ছে আমাদের আড়াই গজের অ্যান্ড স্লিভসের পোর্শন প্রত্যেকটার মধ্যে আমরা আলাদা করে পেয়ে যাবো। ওকে, এই থাকছে আমাদের প্যান্টের কাপড়, এই যাচ্ছে আমাদের স্লিভস পোর্শনটা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। নেক্সট ওয়ানে চলে যাই আমরা।
এ থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইড থেকে এটার মধ্যে আমরা কন্ট্রাস্টেড পাচ্ছি। এই মাত্র যেটা দেখালাম ওইটার মতনই অনেকটা সিমিলার প্যাটার্নের যাচ্ছে আমাদের ড্রেসের লং থাকছে forty eight inches plus, body থাকবে ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। দেখতে অসম্ভব রকম সুন্দর যাচ্ছে প্রত্যেকটা কালেকশন। আপুদের যার যেটা ভালো লাগছে নিয়ে নেবেন, এমন নয় যে এক ডিজাইনের পাঁচটা নিতে হবে। পাইকারি নিতে হলে আপনার পছন্দ মতো যে কোনো পাঁচ পিস ড্রেস পারচেজ করলে পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসটাতে। মানে প্রত্যেকটা ড্রেসের আলাদা আলাদা করে পাইকারি প্রাইসটা যেটা থাকবে সেই প্রাইসেই আপনারা পেয়ে যাবেন, বাট মিনিমাম পাঁচ পিস নিতে হবে। এই থাকছে অ্যানাদার ওয়ান। এটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। নেক্সট ওয়ানে চলে যাই। এই থাকছে আরেকটা খুবই সুন্দর ডিজাইন। প্রত্যেকটাই কিন্তু রেগুলার ওয়্যার প্লাস হচ্ছে গিয়ে যে কোনো জায়গায় আসা যাওয়ার জন্য পারফেক্ট। আপুরা যারা হচ্ছে অফিস গোয়িং আপু যারা আছেন রেগুলার অফিসে যাওয়া আসার জন্য পারফেক্ট হবে, রেগুলার ওয়্যারের জন্য একদমই পারফেক্ট কিছু কালেকশন। সো এই সুন্দর কালারটার সাথে আমরা দোপাট্টা পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে, দেখতে অসম্ভব রকম সুন্দর যাচ্ছে। এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টা। দোপাট্টাটা দেখতে কিন্তু অনেক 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 বেশি সুন্দর পেয়ে যাচ্ছি আমরা। এবং আমাদের প্যান্টের কাপড়টা যাবে আড়াই গজের, স্লিভসের পোর্শন আমরা আলাদা করে পেয়ে যাব। এই থাকছে প্যান্ট পিসটা, এই যাচ্ছে আমাদের স্লিভস পোর্শনটা, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। ওকে, নেক্সট ওয়ানে চলে যাই। এই থাকছে আমাদের আরেকটা খুবই সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড এবং হচ্ছে আমাদের ব্যাক সাইড থেকে আমরা সেম ভাবে প্রিন্ট পাচ্ছি খুবই অসাধারণ করে। ওকে, আমাদের ড্রেসের লং থাকছে ফর্টি এইট ইঞ্চেস প্লাস পর্যন্ত, বডি হচ্ছে ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল পেয়ে যাব আমরা। অ্যান্ড দোপাট্টাগুলো দেখাই আমি। দোপাট্টা প্রত্যেকটার অসম্ভব রকম সুন্দর করে কিন্তু আমরা প্রিন্টেড পাচ্ছি, চারিদিক থেকে প্যানেল পাচ্ছি, লোয়ার পোর্শন থেকে টার্সেল সেট করা পাচ্ছি। এই যাচ্ছে সুন্দর দোপাট্টার কালেকশন। দোপাট্টাটাও অনেক অনেক বেশি সুন্দর যাচ্ছে এবং আমাদের প্যান্টের কাপড়টা থাকবে প্রিন্টেড এর মধ্যে, স্লিভসের পোর্শন আমরা আলাদা করে পেয়ে যাচ্ছি। ওকে, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এই থাকছে আরেকটা খুবই সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড এবং হচ্ছে আমাদের ব্যাক সাইড থেকে আমরা সেম প্রিন্ট পাচ্ছি। ড্রেসের লং থাকছে forty eight inches plus, body হচ্ছে ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল আছে। অ্যান্ড প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু অসম্ভব রকম সুন্দর আপনারা পেয়ে যাবেন। নেক্সট এটা হচ্ছে আমরা দোপাট্টাটা দেখে নিই। দোপাট্টা প্রত্যেকটার মধ্যে আমরা প্যানেল সেট করা পাচ্ছি এবং লোয়ার পোর্শন থেকে টার্সেল করা থাকছে। ওকে, এই যাচ্ছে দোপাট্টার কালেকশনটা। দোপাট্টাগুলো অসম্ভব রকম সুন্দর করে আমরা প্রিন্টেড এর মধ্যে পেয়ে যাচ্ছি এবং চারিদিক থেকে খুব সুন্দর করে প্যানেল আছে। এই থাকছে আমাদের প্যান্টের কাপড়, এই যাচ্ছে আমাদের স্লিভস পোর্শন, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এই যাচ্ছে আমাদের অ্যানাদার ওয়ান, খুব সুন্দর আরেকটা কালেকশন। ওকে, এটাও খুবই সুন্দর যাচ্ছে দেখতে, অসম্ভব রকম সুন্দর থাকবে। আমাদের ফ্রন্ট সাইডে যাচ্ছে এটা এবং এই থাকছে আমাদের ব্যাক সাইডটা। ওকে, ব্যাক সাইড থেকে প্রিন্ট পাচ্ছি। ম্যাটেরিয়াল একেবারে সুতি কটন ফেব্রিক্স এর মধ্যে পরে অনেক বেশি আরাম পাবেন আপুরা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। আড়াই হাত বহরের হবে, ফ্রি সাইজ বডি। অনেকগুলো আছে যে বডি হচ্ছে আটচল্লিশ পর্যন্ত যায়, ওটা দুই হাত বহরের বাটিক কালেকশন আমাদের। বাট যেগুলো আড়াই হাত বহরের, এগুলো আপনারা যারা লং অ্যান্ড হেলদি আছেন, একটু প্লাস সাইজের আছেন, তারাও সুন্দরভাবে ক্যারি করে ফেলতে পারছেন। ওকে, সো এটা যাদের ভালো লাগছে জাস্ট একটা screenshot and inbox to our page. চট জলদি করে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই যাচ্ছে আরেকটা খুবই সুন্দর কালেকশন, প্রত্যেকটা এত সুন্দর, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু খুব সুন্দর করে প্রিন্টেড পাচ্ছি। অ্যান্ড আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুমে অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। যারা আসতে পারছেন না তাদের জন্য পেজ রয়েছে, পেজ থেকে এসে দেখে যতগুলো ভালো লাগে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। একদম হচ্ছে ফুল বাংলাদেশ আপনারা কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন। একদম বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। ওকে, এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। নেক্সট ওয়ানে চলে যাই আমরা। এই থাকছে নেক্সট আরেকটা খুবই সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন দেখেন অসম্ভব রকম সুন্দর আমরা পেয়ে যাচ্ছি প্রত্যেকটা কালেকশন। ওকে, ড্রেসের long forty eight inches plus পর্যন্ত অ্যাভেলেবল আছে। আমাদের ড্রেসের বডি থাকছে ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। প্রত্যেকটাই দেখতে যেমন সুন্দর, পরার পর এরকম সুপার ক্লাসি এবং এলিগেন্ট দেখাবে। এই থাকছে সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা অসম্ভব রকম সুন্দর আমরা পেয়ে যাচ্ছি। এবং আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে আড়াই গজের, স্লিভসের পোর্শন আমরা আলাদা করে পেয়ে যাব। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এই যাচ্ছে আমাদের আরেকটা খুবই সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড থেকে আমরা সেম প্রিন্ট পেয়ে যাব। ওকে, ফ্রন্ট এবং ব্যাক থেকে সেম ভাবে প্রিন্টেড রয়েছে, খুবই সুন্দর করে। ম্যাটেরিয়াল পিওর সুতির মধ্যে যাচ্ছে। ড্রেসের লং থাকছে আমাদের forty eight inches plus, body হচ্ছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত আমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছি। এবং হচ্ছে আমাদের দোপাট্টাগুলো থাকছে পাঁচ হাতের খুব সুন্দর একটা দোপাট্টা, একদম অল ওভার দোপাট্টার মধ্যে আমরা পাচ্ছি কোটা ওয়ার্ক করা, চারিদিক থেকে প্যানেল সেট করা, লোয়ার পোর্শন থেকে টার্সেল অ্যাড করা আছে। প্যান্টের কাপড়ও প্রিন্টেড এবং হচ্ছে স্লিভসের পোর্শনটাও আমরা হচ্ছে প্রিন্টেড পেয়ে যাব। ঠিক আছে, এই যাচ্ছে প্যান্টের কাপড় এবং আমাদের স্লিভসের পোর্শনটা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই থাকছে আরেকটা খুবই সুন্দর ক্লাসি অ্যান্ড এলিগেন্ট একটা ড্রেস, খুবই নাইস একটা কালার কম্বিনেশনে আমরা পেয়ে যাচ্ছি। কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক অনেক বেশি সুন্দর পাবো আমরা। তো যার যেটা ভালো লাগছে জাস্ট আপুর একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন আমাদের পেজে। যারা শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন। এই থাকছে আমাদের প্যান্টের কাপড়, এই যাচ্ছে স্লিভস পোর্শনটা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এই থাকছে আরেকটা খুবই সুন্দর ডিজাইন। ডিজাইনগুলো কিন্তু অসম্ভব রকম সুন্দর যাচ্ছে। এই যাচ্ছে ব্যাক সাইডটা, ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতির মধ্যে থাকছে। ওকে, আমাদের থেকে পাইকারি নিতে হলে মিনিমাম পাঁচ পিস এবং খুচরা নিতে হলে মিনিমাম দুই পিস ড্রেস আপনাকে পারচেস করতে হবে।
এবং আপনার ইচ্ছে স্বাধীন যে কোনো পাঁচ পিস ড্রেস পারচেজ করলে পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসটাতে। এই যাচ্ছে সুন্দর দোপাট্টা এবং প্যান্টের কাপড় এবং স্লিভসের পোর্শনটা আমরা আলাদা করে পেয়ে যাব। এই যাচ্ছে আমাদের ফুল ড্রেস। অর্ডার প্লেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমাদের আজকের ভিডিও লাস্ট ওয়ান যাচ্ছে এটা। যার যেটা ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট করে ইনবক্স করবেন আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেসগুলো দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। খুব সুন্দর করে প্রিন্ট থাকছে front side, back side both সাইডে। অ্যান্ড ড্রেসের লং থাকছে আটচল্লিশ ইঞ্চি প্লাস পর্যন্ত, বডি ফ্রি সাইজ। দোপাট্টা থাকছে পাঁচ হাতের খুব সুন্দর কন্ট্রাস্টের দোপাট্টা, অল ওভার দোপাট্টার মধ্যে কোটা করা আছে, চারিদিক থেকে প্যানেল সেট করা আছে, লোয়ার পোর্শন থেকে টার্সেল করা আছে। প্যান্টের কাপড়টা যাচ্ছে এটা এবং স্লিভসের পোর্শন আলাদা করে পেয়ে যাচ্ছে। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্লেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন আমাদের পেজে। আজকের জন্য আপু এই পর্যন্ত শেষ করবো। হোপফুলি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।